কিভাবে এত সুন্দর করে আমের আচার বানাবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই আমের আচার বানানোর জন্য আগে আপনারা সুন্দর করে দুই এক কেজি আম নিয়ে রাখবেন, কাঁচা আম, এবং এগুলাকে ছোট ছোট করে পিস করে তারপরে ধুয়ে নেবেন। আর ধোয়ার সময় অবশ্যই একটু লবণ দিয়ে দিবেন, তাহলে এগুলাতে কষ থাকলে ওই কষগুলো কিন্তু চলে যাবে। তারপর এগুলাকে সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে একটা চাকনির মধ্যে নেবেন। এরকম একটা ট্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই ট্রেরগুলোতে আমি চাঁদে নিয়ে যাচ্ছি, এগুলা চাঁদের মধ্যে শুকাত দেওয়ার জন্য। আর নিতে নিতে কিন্তু আমার বোনে এখানে খাওয়া শুরু করছে, যেহেতু কাঁচা আম, কাঁচা আম দেখলে কিন্তু কেউ লোভ সামলাইতে পারে না। নিয়ে আসলাম আমরা চাঁদে এগুলো শুকানোর জন্য। সুন্দর করে এগুলো আমরা শুকাতে দিলাম, কারণ আপনারাও এভাবে শুকাই নেবেন। আমাদের দুই তিন ঘন্টা এগুলো শুকানো শেষ। এখানে আমরা নিয়ে নিলাম কিছু পাঁচফোড়ন, তারপরে লং এলাচ, দারচিনি, তারপরে এখানে পরিমাণ মতো শুকনা মরিচ আর গুড়। কারণ আপনারা যখন আচারের সাথে একটু গুড় দিবেন তাহলে দেখবেন আচারের কালারটা অন্যরকম হয়ে যাবে। একটি পাতিলের মধ্যে দিয়ে দিলাম আমরা এখানে তেল, আর তেলের মধ্যে এখানে দিয়ে দিলাম মিঠাইগুলো। এই মিঠাইগুলো সুন্দর করে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে এগুলাকে গলায় নেবেন। এগুলা যখন গলানো শেষ হয়ে যাবে, এগুলার মধ্যে সুন্দর করে দিয়ে দিবেন আমগুলো। আম দিয়ে দিবেন এগুলার মধ্যে। আমি কিন্তু এখানে একটা জিনিস মিসিং করছি, আসলে কয়েকদিন থেকে মনটা ভীষণ খারাপ ছিল, চার পাঁচ দিন ধরে, কারণ আমাদের একজন খুব কাছের মানুষকে হারিয়ে ফেলছি, তার জন্য এখানে একটু মিসিং হয়েছে। আপনারা শুরুতেই কিন্তু আদা রসুনটা একটু তেলের মধ্যে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আচারের সুঘ্রাণটা কিন্তু বেশি আসে এবং অনেকদিন এটা থাকে। আমি এই আচারগুলো পাতিলে দিয়ে দিলাম। এখানে আমি দিলাম পরিমাণ মতো হলুদ, তারপরে দিলাম মরিচের গুঁড়ো, তারপরে ধনিয়ার গুঁড়ো। এগুলা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে রাখলাম। এগুলা চুলার উপর কিছুক্ষণ একটু নাড়তে হবে। তারপর দিয়ে দিলাম এখানে আমি স্বাদ মতো চিনি। যেহেতু আমি মিঠাই একটু কম দিছি তার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম, এর সাথে অ্যাড করলাম। চিনিগুলা দিয়ে ভালোভাবে আবার চুলার উপরে আপনারা নাড়তে হবে। স্বাদ মতো এখানে আমি লবণ দিয়ে দিলাম। এখানে কিছু কাসন্দি দিয়ে দিলাম, আপনারা চাইলে কাসন্দির বদলে একটু সরিষা বাটাও দিয়ে দিতে পারেন। এখানে পরিমাণ মতো শুকনো মরিচও দিলাম আমি, আপনারাও চাইলে এরকম গোটা শুকনো মরিচগুলো কিন্তু দিতে পারেন। দেওয়ার পর এগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ পর আমি এখানে এক কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিলে কিন্তু এই আচারগুলো অনেক দিন পর্যন্ত থাকে এবং ভালো থাকে। আপনারা চাইলে সারা বছর এভাবে কিন্তু আচার রেখে দিতে পারেন, যদি আপনারা ভিনেগার অ্যাড করেন আচারের সাথে। আগে থেকেই দেখছেন আমি যেই মশলাগুলো রাখলাম ভেজে, ওগুলো আমি গুঁড়ো করে নিলাম। তারপরে গুঁড়োগুলো আমি সাথে অ্যাড করে দিলাম। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে আচারের। আর এভাবে যদি আপনারা আচার বানান অনেক।